আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলে এসেছে আমাদের মধ্যে শবে কদর অথবা লাইলাতুল কদরের রাত। এই রাত এমন একটা উত্তম রাত যা হাজার মাসের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। আজকে আমি এই ভিডিওতে আপনাকে লাইলাতুল কদরের রাতে কি কি আমল করবেন তা শিখিয়ে দিব, কিভাবে নামাজ পড়বেন তা শিখিয়ে দিব, কি দোয়া করবেন ইনশাআল্লাহ তাও শিখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। শবে কদর অর্থ হল মর্যাদাপূর্ণ রাত বা ভাগ্য রজনী। শবে কদরের আরবি হল লাইলাতুল কদর তথা সম্মানিত রাত। এই লাইলাতুল কদরের রাত হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম রাত। পবিত্র কোরআনুল কারীম নাজিলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এই রাতকে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ, উত্তম ও মহা সম্মানিত রাত হিসেবে আমাদের জন্য দান করেছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। প্রতি বছর রমজান মাসের শেষ দশকের রাতগুলোর মধ্যে কোনো এক বেজোড় রাত হলো ভাগ্য নির্ধারণ বা লাইলাতুল কদরের রাত। আজকে আমি এই ভিডিওতে আপনাকে সেই লাইলাতুল কদরের রাতটা কবে তা সম্পূর্ণ ক্লিয়ার করে দেব ইনশাআল্লাহ। যেই রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে সেই রাতেই লাইলাতুল কদর। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি মর্যাদাপূর্ণ কদর রজনীতে। আপনি কি জানেন মহিমাময় কদর রজনী কি? মহিমান্বিত কদর রজনী হাজার মাসের অপেক্ষা উত্তম। সেই রাতে ফেরেশতাগণ হজরত জিব্রাইল আলাইহিসসালামকে নিয়ে দুনিয়াতে অবতরণ করেন। তাদের প্রভু মহান আল্লাহর নির্দেশ ও অনুমতিক্রমে সব বিষয়ে শান্তির বার্তা নিয়ে আসেন। এই শান্তির ধারা চলতে থাকে ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ। আল কদরের সাতান্ন নম্বর আয়াত। সুতরাং এই রমজান মাস হচ্ছে পবিত্র কোরআন নাজিলের মাস। এই রাতে আপনি কি কি আমল করবেন আমি একটু আপনাকে ক্লিয়ার করে দিই। এক নম্বরে, এই রাতে আপনি প্রথমে নফল নামাজ পড়া থেকে শুরু করবেন। দুই নম্বরে, মসজিদে ঢুকেই দুই রাকাত দখলিল মসজিদের নামাজ পড়বেন। তিন নম্বর, দুই রাকাত দুই রাকাত করে মাগরিবের পর থেকে ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়বেন। চার নম্বরে, রাতে তারাবির নামাজ পড়া শেষ করবেন।
এইভাবে শেষ রাত পর্যন্ত আমল করার চেষ্টা করবেন, কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন। মোনাজাতের মধ্যে যত দোয়া আছে, যত মনের আশা আছে, যাদের চাকরি নাই, যাদের এই দুনিয়াতে বালা মুসিবত বেশি, যারা বেকার, যাদের সন্তান লাগবে, যাদের পিতামাতা অসুস্থ, বলা যায় যে যত দোয়া আছে ওই রাতে বেশি বেশি দোয়া করার চেষ্টা করেন। পাঁচ নম্বরে শেষ রাতে সাহারির আগে তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবেন। ছয় নম্বরে সম্ভব হলে সালাতুত তাসবির নামাজ পড়ার চেষ্টা করেন। সাত নম্বরে সম্ভব হলে তাওবার নামাজ পড়েন। আট নম্বরে সম্ভব হলে সালাতুস শুকর ও অন্যান্য নাম নফল নামাজ বেশি বেশি পড়বেন। এই রাতে কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি। কি কি পড়বেন বিশেষ করে একটু মনোযোগ দিয়ে শুনে রাখুন, প্রয়োজনে ভিডিওটা লাইক দিয়ে রাখুন, সেভ হয়ে থাকবে, ভুলে গেলে দেখে দেখে তা আবার পড়তে পারবেন বা বুঝতে পারবেন। আরেকটা অনুরোধ থাকবে আপনার কাছে, ভিডিওটা শেয়ার করে দিয়ে যারা পরিচিত আছে সবাইকে দেখানোর সুযোগ করে দেন, তারাও এই নিয়মে আমল করুক ইনশাআল্লাহ। তারা যদি আমল করে আপনার কারণে, সেইটার সোয়াব কেয়ামত পর্যন্ত আপনার আমল নামায় উঠতে থাকবে। সূরা কদর বেশি পড়ার চেষ্টা করবেন, সূরা দুখান, সূরা মুজাম্মিল, সূরা মুদাসসির, সূরা ইয়াসিন, সূরা তোহা, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা কুরাইশ এবং সাইল সাইরকুল, এইগুলো বেশি পড়ার চেষ্টা করবেন। দুরূদ শরীফ পড়বেন বেশি বেশি, তাওবা ইস্তেগফার পড়বেন বেশি বেশি বেশি। বিশেষ করে যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন, সাইয়্যিদুল ইস্তেগফার পড়ার চেষ্টা করবেন। আর যদি আপনি না পারেন অবশ্যই শিখে নেবেন তার আগেই। জিকির আজকার বেশি বেশি করার চেষ্টা করেন। পরিবার পরিজন যারা আছে তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনার কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, অবশ্যই আমাকেও দোয়ার মধ্যে রাখবেন। লাইলাতুল কদরের রাতটা এত মর্যাদাপূর্ণ কেন, একটু আমি আপনাকে বুঝিয়ে দিই, তাইলে নিশ্চয়ই আপনি বুঝতে পারবেন। লাইলাতুল কদরের মর্যাদা এত বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতটি পাওয়ার জন্য শেষ দশকে আজীবন এতেকাফ করেছেন। উম্মতে মুহাম্মদের উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কদরের রাতের সন্ধানে রমজানের প্রথম দশ দিন এতেকাফ করলাম, এরপর এতেকাফ করলাম মধ্যবর্তী দশ দিন, তারপর আমার প্রতি ওহী নাজিল করে জানানো হলো যে তা শেষ দিনেই রয়েছে। সুতরাং তোমাদের যে এতেকাফ পছন্দ করবে সে যেন এতেকাফ করে। তারপর মানুষ সাহাবায়ে কেরাম তার সঙ্গে এতেকাফে শরিক হয়। মুসলিম শরীফের হাদিস। এই রাতটা আপনি কবে পালন করবেন? অনেকেই বলেন যে লাইলাতুল কদরের রাত কবে সেটা আমি জানি না। আমি একটু আপনাকে শোনাই, তাইলে আপনি বুঝতে পারবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারাতে বলেন, রমজান মাস এমন একটি মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে মানবের মুক্তির দিশারি ও হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন রূপে। সুতরাং লাইলাতুল কদরের রাতে আল্লাহর ওইসব বান্দারা সবচেয়ে বেশি সম্মানিত ও মর্যাদার অধিকারী হবেন যাদের সঙ্গে কোরআনের সম্পর্ক বেশি, অর্থাৎ যারা জীবনকে কোরআনের সাথে মিলিয়ে নিয়েছে, যিনি কোরআন সুন্নাহর আলোকেই জীবনের নিজের জীবন পরিচালিত করবেন, বাস্তব জীবনে কোরআন সুন্নাহর আমলে সাজাবেন জীবন, তারাই হবেন সফল। রমজানের শেষ দশ দিনের যে কোনো বেজোড় রাতে লাইলাতুল কদর তালাশ করা যায়, অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ রমজান দিবাগত রাতগুলো। তবে অনেক আলেমদের গবেষণা ও ব্যাখ্যায় এবং বুজুর্গানীদের মতে ছাব্বিশ তারিখ দিবাগত রাত অর্থাৎ সাতাশ তারিখে পবিত্র শবে কদরের অন্যতম সম্ভাব্য রাত। আমি একটা জিনিস আপনাকে পরিষ্কার করতে চাই, ছাব্বিশ তারিখ দিবাগত রাত আলেমদের গবেষণা ও ব্যাখ্যায় তা সম্ভাব্য তারিখ বলে উল্লেখ করা হয়েছে হাদিসে। তবে সেই শবে কদরের তালাশ করার কথা বলা হয়েছে একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ ও উনত্রিশ রমজান দিবাগত রাতগুলোতে। আপনি এই দিনগুলোতে এবং রাতগুলোতে বেশি বেশি আমল করার চেষ্টা করেন। যদি আপনার আমল কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। হে মালিক, আপনি তো আমাদের রিজিক দাতা, পালনকর্তা, সৃষ্টিকর্তা রব্বুল আলামিন। এই লাইলাতুল কদরের ওসিলায়, এই রমজানের ওসিলায় আপনি আমাদেরকে মাফ করে দিন। হায় আল্লাহ, অনেকে অনেক আশা নিয়ে ভিডিওটা দেখতেছে, আল্লাহ আপনি কাউকে খালি হাতে ফিরেন না, আমিন। দয়া করে অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না। ভালো থাকবেন, এই নিয়মে আমল করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনার সকল আমল এই নিয়মে করলে কভার হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।